রহমান ইরাহিম প্রিয় সাংবাদিক বৃন্দ ও সহকর্মী বৃন্দ আসসালাম আলাইকুম শুভ সকাল আমাদের বাংলা নববর্ষ গেল এবং ঈদ গেছে কাজে পরে হল নববর্ষ এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি থাইল্যান্ডের প্রধানমন্ত্রী সেথা এর আমন্ত্রণে দ্বিপাক্ষিক সফরে এবং ইউএন স্ক্যাপের আশিতম অধিবেশনের যোগদানের জন্য আমি গত চব্বিশ থেকে উনত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশ থাইল্যান্ড সফর করি আমার সঙ্গে মন্ত্রিপরিষদের সদস্য প্রতিমন্ত্রী উপদেষ্টা এবং অধ্যতন সরকারি কর্মকর্তাবৃন্দ সফর সঙ্গে ছিলেন চব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ ব্যাংককে পৌঁছালে বিমানবন্দরে আমাকে লাল গালিচা সম্বর্ধনা গারো বানার এবং গার্লসুলেটের মাধ্যমে অব্যর্থন জানানো হয় গত বাইশ হতে ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ ব্যাংককে ইভেন স্ক্যাপের আশিতম বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হয় উদ্বোধন অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য প্রদানের জন্য সংস্থাটির এক্সিকিউটিভ সেক্রেটারি আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন দেশে ব্যস্ত থাকায় আমি তাতে অংশ নিতে পারিনি তবে উদ্বোধন অনুষ্ঠানে অধিবেশনের মূল যে প্রতিপাদ্য বিষয় সে প্রতিপাদ্য বিষয় হচ্ছে লেভারাইজিং ডিজিটাল ইনোভেশন ফর সাস্টেইনেবল ডেভেলপমেন্ট ইন এশিয়া অ্যান্ড দ্য প্যাসিফিক বিষয়ে আমার পূর্ব ধারণকৃত একটি ভিডিও বার্তা প্রদর্শন করা হয় পঁচিশে এপ্রিল সকালে ইউএন স্ক্যাবের একটি অধিবেশনে আমি এশীয় প্রশান্ত অঞ্চলে সহযোগিতা জোরদার করার মধ্য দিয়ে জাতিসংঘের এজেন্ডা দু হাজার ও টেকসই উন্নয়ন অভিষ্ট অর্জন বিষয়ে বক্তব্য প্রদান করি আমি বাংলাদেশের উল্লেখযোগ্য উন্নয়ন অভিজ্ঞতা তুলে ধরার পাশাপাশি ইউএন স্ক্যাপ এর মাধ্যমে আমাদের নিজস্ব উদ্ভাবিত ও বাস্তবায়িত বিভিন্ন উন্নয়ন মডেল এ অঞ্চলের অন্যান্য দেশের সঙ্গে বিনিময় করার বিষয়ে আমাদের আগ্রহ ব্যক্ত করি আমি সকল ধরনের আগ্রাসন ও নৃশংসতার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য এবং যুদ্ধকে না বলার জন্য আবারও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছি আমি ফিলিস্তিনে অব্যাহত গণহত্যা চলমান সংঘাত রোহিঙ্গা সমস্যা এশিয়া প্রশান্ত বিশ্ব সম্প্রদায়কে একযোগে কাজ করার আহ্বান জানাই একই দিনে জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল ও ইউএন স্ক্যাপের এক্সিকিউটিভ সেক্রেটারি মিস আরমিদা সালসিয়ান আলিস জাহাবান আমার সঙ্গে সাক্ষাৎ করেন আলাপকালে আমি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের দেশগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করি ইউএন স্ক্যাপের আশিতম বার্ষিক অধিবেশনের বিভিন্ন সেশনে মাননীয় অর্থমন্ত্রী এবং ডাক টেলিযোগাযোগ যোগাযোগ তথ্য প্রযুক্তি বিষয়ক প্রতিমন্ত্রী বক্তব্য প্রদান করেন সম্মেলনস্থলে আইসিটি বিভাগের আয়োজনে একটি সাইড ইভেন্ট অনুষ্ঠিত হয় এবং ডিজিটাল টু স্মার্ট বাংলাদেশ বাই টোয়েন্টি ফোরটি ওয়ান শীর্ষক প্যাভিলিয়ন স্থাপন করা হয় আমি প্যাভিলিয়নটি ঘুরে দেখি একই দিনে বিকেল আমি থাইল্যান্ডের রাজপ্রাসাদে মহামহিম রাজা ও রানীর সঙ্গে সাক্ষাৎ করি এ সময় আমি থাইল্যান্ডের দীর্ঘস্থায়ী বন্ধুত্বের জন্য রাজা ও রানীর প্রতি কৃতজ্ঞতা জানাই এবং দুই দেশ দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে একসাথে কাজ করবে বলে প্রত্যাশা করি সফরে তৃতীয় দিন ছাব্বিশ এপ্রিল গভর্নমেন্ট হাউজে পৌঁছলে আমাকে রাষ্ট্রীয় গার্ড অব অনারের মাধ্যমে থাই প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে পুনরায় থাইল্যান্ডে স্বাগত জানান পরে গভর্নমেন্ট হাউসে আমি থাইল্যান্ডের প্রধানমন্ত্রী শ্রেস্তা থাভেসিন এর সঙ্গে বৈঠক একান্ত বৈঠকে অংশগ্রহণ করি বৈঠক অন্যান্য দ্বিপাক্ষিক বিষয়ের পাশাপাশি আমি জোরপূর্বক বাস্তুচ্যুত মায়ানমারের নাগরিকদের অর্থাৎ রোহিঙ্গা জনগোষ্ঠীর দ্রুত তাদের নিজ দেশে প্রত্যাবাসনের জন্য থাইল্যান্ডের সহায়তা কামনা করি একান্ত বৈঠক শেষে আমার এবং থাইল্যান্ড মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দুই দেশের প্রতিনিধি দলের অংশগ্রহণে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় এই বৈঠকে দুই দেশের মধ্যে বিদ্যমান দীর্ঘস্থায়ী দ্বিপাক্ষিক সম্পর্ক অধিকতর উন্নয়ন আমরা গঠনমূলক আলোচনা করি এ সময় আমি দু হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলা দেশকে একটি জ্ঞানভিত্তিক ডিজিটালাইজড এবং জলবায়ু সহনশীল দেশে রূপান্তর এবং বাংলাদেশকে একটি স্মার্ট দেশ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে মূল্যবান অংশীদার হিসেবে থাইল্যান্ডের সহযোগিতা কামনা করি বৈঠকে দুই দেশের মধ্যে বাণিজ্য সম্প্রসারণ এবং আমদানি রপ্তানি বৃদ্ধির লক্ষ্যে মুক্ত বাণিজ্য চুক্তির চুক্তি এর পর্যালোচনা পাশাপাশি অন্যান্য অভিন্ন স্বার্থ সংস্থার বিষয়ে আলোচনা হয় উল্লেখযোগ্য বিষয়গুলোর মধ্যে ছিল বিনিয়োগ জনগণের মধ্যে যোগাযোগ সাংস্কৃতিক বিনিময় পর্যটন সহযোগিতা জ্বালানি নিরাপত্তা কৃষি ও খাদ্য নিরাপত্তা স্থল এবং সমুদ্র সংযোগ উন্নয়ন সহযোগিতা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক সহযোগিতা এ সময় আমি দুই দেশের বাণিজ্য ভারসাম্য রক্ষার জন্য বেসরকারি খাতের অংশগ্রহণকে বিশেষ করে আমাদের বিশেষ অর্থনীতি অঞ্চল এবং হাইটেক পার্কে বিনিয়োগ উৎসাহিত করার জন্য থাই প্রধানমন্ত্রীকে অনুরোধ করি থাই প্রধানমন্ত্রীকে তৈরি পোশাক সহ কিছু বাংলাদেশি পণ্যের একটি যুক্তিসঙ্গত সময়ের জন্য শুল্কমুক্ত প্রবেশ ডিউটি ফ্রি অ্যাক্সেস সুবিধা প্রদানের বিষয়টি বিবেচনা করার জন্য অনুরোধ করেছি কৃষি উৎপাদনকারী দেশ হিসেবে কৃষিখাতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির মাধ্যমে আমরা থাইল্যান্ডের অভিজ্ঞতা প্রযুক্তিগত দক্ষতা কাজে লাগিয়ে খাদ্য নিরাপত্তা সুদৃঢ় করতে পারি এই জন্য থাইল্যান্ডের সঙ্গে আমাদের সহযোগিতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করেছি এবং খাদ্য গবেষণার উপর গুরুত্ব দিয়েছি আমরা শিক্ষা ও স্বাস্থ্য খাতে সহযোগিতা বৃদ্ধির ব্যাপারে আলোচনা করি থাইল্যান্ডকে বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিনিয়োগেরও আহ্বান জানিয়েছি নিরবিচ্ছিন্ন আঞ্চলিক যোগাযোগের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে থাইল্যান্ডের রানং বন্দর এবং চট্টগ্রাম বন্দরের মধ্যে সরাসরি কোস্টাল শিপিং দ্রুত চালু করার মাধ্যমে বাংলাদেশ ও থাইল্যান্ডের অর্থনৈতিক সম্পর্ক জোরদার করতে আমরা একমত পোষণ করি এছাড়াও আঞ্চলিক সহযোগিতা সুদৃঢ়করণে ইন্ডিয়া মিয়ানমার থাইল্যান্ড টেরিটোরিয়াল হাইওয়েতে বাংলাদেশের যোগদানের বিষয়ে আমাদের প্রত্যাশা ব্যক্ত করি বাংলাদেশ ও থাইল্যান্ড উভয় বিমস্টেকের প্রতিষ্ঠাতা সদস্য আমি ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী একমত পোষণ করি যে বিমস্টেক এ অঞ্চলের প্রায় একশো কোটি মানুষের অর্থনৈতিক প্রবৃদ্ধির মূল চালিকা শক্তি হতে পারে আমি থাইল্যান্ডের প্রধানমন্ত্রীকে বিমস্টেকের বর্তমান সভাপতি হিসেবে অভিনন্দন জানাই এবং তার নেতৃত্বে থাইল্যান্ড শীঘ্রই বিমস্টেক শীর্ষ সম্মেলনে সফলভাবে আয়োজন করবে মর্মে শুভকামনা জানাই এখানে একটু বলে রাখি বিমস্টেক যখন প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত মানে সদস্য হিসেবে আমি একমাত্র আছি এখন প্রথম জন আমি বোধহয় এখানে একমাত্র আছি আর নাই মানে ভৌগোলিকভাবে বাংলাদেশ আসিয়ানের প্রতিবেশী দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে অবস্থিত বাংলাদেশের আসিয়ানের সেক্টরাল ডায়লগ পার্টনার মর্যাদা চলতি বছরের মধ্যে প্রাপ্তির জন্য আবেদনের বিষয়ে থাইল্যান্ড সরকারি নগট আবারও অনুরোধ জানিয়েছি দ্বিপাক্ষিক বৈঠক শেষে দুই দেশের সহযোগিতার ক্ষেত্রে আরও বৃদ্ধির লক্ষ্যে ক্ষেত্রকে আরও বৃদ্ধির লক্ষ্যে একটি চুক্তি তিনটি সমঝোতা স্মারক ও একটি লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়েছে সেগুলো হলো ক অফিসিয়াল পাসপোর্টধারীদের জন্য ভিসা সংক্রান্ত চুক্তি খ জ্বালানি সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক গ পর্যটন সহযোগিতা সংক্রান্ত সমঝোতা স্মারক ঘ শুল্ক সংক্রান্ত পারস্পরিক সহযোগিতা বিষয়ক সমঝোতা স্মারক এবং মুক্ত বাণিজ্য চুক্তির আলোচনা শুরু করার জন্য একটি লেটার অফ এন্টেন্ট চুক্তি ও সমঝোতা সমূহ স্বাক্ষর শেষে আমি ও থাইল্যান্ডের প্রধানমন্ত্রী শ্রেথা থাবিসিন সংবাদ সম্মেলনে বক্তব্য রাখি সংবাদ সম্মেলন শেষে আমার সৌজন্যে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী কর্তৃক আয়োজিত রাষ্ট্রীয় মধ্যাহ্ন ভোজে যোগদান করি আমার ছোট বোন শেখ রেহানাও এতে অংশ নেয় থাইল্যান্ডে আমার সরকারি সফরটি দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে একটি মাইল ফলক হয়ে থাকবে এটি আমাদের দুই দেশের মধ্যে ফলপ্রসূ অংশীদারিত্বের একটি নতুন যুগের সূচনা করেছে আসিয়ানের গুরুত্বপূর্ণ সদস্য রাষ্ট্র থাইল্যান্ডে বাংলাদেশের সরকার প্রধানের সরকারি সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল আমি এবারে সরকার গঠন করার পর এটাই কিন্তু আমার একটা সরকারি সফর অন্য দেশে এটা প্রথম সফর হল সফরে দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্য বৃদ্ধি সহ বাণিজ্য চুক্তির আলোচনা বিষয়ে অগ্রগতি আন্তঃযোগাযোগ বৃদ্ধি প্রভৃতি দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ়করণে বিশেষ গুরুত্ব পালন করবে দু সালের মধ্যে বাংলাদেশের আসিয়ানের সেক্টরাল ডায়ালগ পার্টনারের প্রার্থিতা লাভের জন্য এই সফর উল্লেখযোগ্য ভূমিকা রাখবে বলে আশা করা যায় রোহিঙ্গা প্রত্যাবাসনে থাইল্যান্ডের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে অনুষ্ঠিত আলোচনা থাইল্যান্ডকে দ্বিপাক্ষিকভাবে ও আঞ্চলিক জোট আসিয়ানের রোহিঙ্গাদের দ্রুত প্রত্যাবাসনে জোর অবস্থান নেয় সহায়তা করবে মর্মে আমি আশাবাদী সামগ্রিকভাবে বাংলাদেশে অর্থনৈতিক স্বার্থ সুরক্ষা এবং আঞ্চলিক সম্পৃক্ততা বৃদ্ধির জন্য বাংলাদেশের বিশেষ প্রয়াস হিসেবে এই সফরটি সফল ও ফলপ্রসূ হয়েছে বলে আমি মনে করি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি খোদা হাফেজ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীব